Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন বাজে সকাল 5টা, আর এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর এই হয়েছে আমার লুক আজকে রেডি হয়ে গেছে। এই যে আমার পেছনে লাগিয়েছি গজরা, একটু মারাঠি লুক ক্রিয়েট করার চেষ্টা করেছি। পুরোপুরি তো আর মারাঠি লুক করিনি, মানে গজরাটা একটু লাগিয়েছি। এখানে তো সবাই গজরা লাগায়, তো ভাবলাম আজকে একটু গজরা লাগাই, কারণ আজকে এখন যাব হচ্ছে সাইবাবা মন্দিরে, মানে শিরডি যাব। তো তার জন্য ভাবলাম একটু মন্দিরে যেহেতু যাচ্ছি একটু গজরা লাগিয়ে একটু মারাঠি লুক ক্রিয়েট করার চেষ্টা করি। তো রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরিয়ে যাব। আর আমাদের গাড়িও এসে গেছে। আর যেতে তো প্রায় 6-6.5 ঘন্টা লাগবে এখান থেকে শিরডি যেতে। একদম গাড়ি রিজার্ভ করা হয়েছে, তো সেই গাড়িতেই আমরা এখন সবাই মিলে চলে যাব। তো এই হয়েছে আজকে আমার লুক। আর কমেন্টে জানাবে আজকে আমার লুকটা আজকে কীরকম লাগছে। তো এই হয়েছে। আর এই গাজরাটা যে এনেছি কালকে রাত্রে এনে রেখেছি। আর এই গাজরাটা কত করে জানো? এই 30 টাকা করে এইরকম দুটো গাজরা দিয়েছে, তার সাথে আরেকটা গাজরা, ছোট্ট একটা গাজরা ফ্রি দিয়ে দিয়েছিল। দুটো গাজরা নিয়েছিলাম আমার আর টিনার জন্য, আর ছোট্ট একটা গাজরা ফ্রি ওরা এমনিতেই দিয়ে দিয়েছিল। তো এখানে অনেক সস্তা এই গাজরাগুলির দাম। আর এখানে তাজা তাজা ফুল মালা গেঁথে গেঁথে সঙ্গে সঙ্গে বিক্রি করছে এত কম দামে। আর সেন্ট এত ভালো স্মেল বেরোচ্ছে মানে লাগানোর পর, তো মানে পুরো শরীরে ফ্রেশনেস একটা গন্ধ বেরোচ্ছে। তো চলো এখন বেরিয়ে যাবো, সাথে থাকো পাশে থাকো। তো গাইজ বেরিয়ে গেলাম, আমাদের গাড়িও এসে গেছে। এদিকে দেখো সবাই বেরিয়ে গেছে, এই যে ওরা সবাই বেরিয়ে গেছে। আর এখনো দেখো ফর্সা হয়নি, কারণ এখন মাত্র বাজে 5:30। ওই যে আমাদের গাড়ি এসে গেছে। তো চলো গাড়িতে গিয়ে উঠে বসি। কিছুটা রাস্তা পেরিয়ে আসার পর একটা ধাবা পড়েছে, তো ভাবলাম এখান থেকে একটু ব্রেকফাস্টটা সেরে নেই, কারণ অনেকটা রাস্তা আরও যেতে হবে। তো তার জন্য এখন এখান থেকে এই যে ধাবা, এই যে তো এই ধাবাটা রাস্তায় পড়েছে, তো ভাবলাম এখান থেকে একটু ব্রেকফাস্টটা সেরে নেই, কারণ বাড়ি থেকে তো 5টা 5:30টায় বেরিয়েছিলাম। তো আসার সময় শুধু চা বিস্কিট খেয়ে বেরিয়েছি। আর এখন এখান থেকে এখন ব্রেকফাস্টটা সারবো, ব্রেকফাস্ট সেরে তারপর আবার রওনা হব। তো এখন আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। আর ব্রেকফাস্টে নিলাম ইডলি বড়া সাম্বার দিয়ে, আর গিনু নিয়েছে jam bread, yummy yummy jam bread, তাই না? আর এদিকে সবাই বসে গেছে খেতে, এই যে সবাই এদিকে বসে গেছে, আর আমরাও এই টেবিলে বসে গেলাম। তো চলো আগে ব্রেকফাস্টটা সেরে নেই। গিনু খাও।
সাম্বারটাও খুব গরম আছে, আর সকাল তো এখন খুব হালকা হালকা ঠান্ডা লাগছে, আর ঠান্ডার মধ্যে গরমটা ভালো লাগছে। আর ইডলি বড়াটা ভালোই লাগছে, খুব টেস্টি লাগছে, ইডলি বড়াটা টেস্টি লাগছে। দিনুর ভালো লাগছে জ্যাম ব্রেড? তো চলো খেয়ে নেই আগে, কেটে দে।
আমরা ব্রেকফাস্ট সেরে আবার রওনা হয়ে গেলাম। আর এই দেখো কতগুলি রাস্তার পাশে উইন্ডমিল, এরকম কিন্তু রাস্তার দুনো সাইডেই এরকম অনেক উইন্ডমিল আছে।
তো গাইস ফাইনালি 6 ঘন্টা অতিক্রম করে এসে গেছি সাইবাবা মন্দিরে। শিরডিতে এসে পৌঁছে গেছি সাইবাবা মন্দিরে। তো এখন ভিতরে যাচ্ছি, এই যে সামনে ওরা সবাই আছে, সবাই যাচ্ছে, কেউ পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছে আর কেউ যাচ্ছে এইরকম আর কি। আর যদি ভিতরে ভিড় না থাকে তো ভালোই, আর ভিড়ে পড়লে তো খুবই কষ্টকর হবে। তো চলো যাই, ভিতরে যাই, গিয়ে দেখি আগে।
में जाते टाइम ना लग रही है, घुमान में टाइम लगा रहे नहीं। हाँ। 2 मिनट में करवा के हाथ वाले निकाले बाहर।
তো গাইজ এখানে জুতো রেখে দিয়েছি, মানে এই যে প্রসাদ নেওয়ার জায়গা, এই ভোগ নেওয়ার জায়গা। তো এখানে জুতো রেখে দিয়েছি, আর মোবাইলও এখানে ডিপোজিট করে রেখে যেতে হবে, ভিতরে মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ না। তো এখানে এখন মোবাইল ডিপোজিট করে রেখে যাব। তো চলো আগে মন্দিরে সাই বাবা দর্শন করে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। গাইজ এইমাত্র দর্শন করে আসলাম সাই বাবা, আর আরও আগে দর্শন হয়ে যেত, কিন্তু ওই মানে আমরা তো ঢুকেছি সিনিয়র সিটিজেনের লাইন দিয়ে, আমাদের সাথে তো সিনিয়র সিটিজেন ছিল এই যে মা বাবু তারা, তো সিনিয়র সিটিজেনের লাইন দিয়ে ঢুকেছি, তো তার জন্য একটু তাড়াতাড়ি হয়েছে। আর আরও আগে বেরিয়ে আসতে পারতাম, কিন্তু ওই আমরা যখন ঢুকেছি ঢোকা মাত্রই মানে ওখানে আরতি শুরু হয়েছে, সাইবাবা মন্দিরে আরতি শুরু হয়েছে, তো তার জন্য গেটটা বন্ধ ছিল। তো আরতি শেষ হওয়ার পর গেট খুলেছে, তারপর আমরা গিয়ে দর্শন করেছি, তো তার জন্য একটু দেরি হয়েছে, না হলে আরো অনেক আগে বেরিয়ে যেতাম। তো এখন বাজে এই, এখন কয়টা বাজে? এখন বাজে 2:30। তো এইমাত্র দর্শন করে একটু এই ঘরের ঠাকুরের জন্য একটু মালা টালা কিনলাম, ঠাকুরের জন্য কিনে, এই যে বাবু তারা কিনেছে, টিনা কিনেছে, আর আমাদের ঠাকুরের জন্য রাধাকৃষ্ণের জন্য দুটো মালা কিনেছি। তো কিনে এখন আসলাম একটা হোটেলে খাওয়ার জন্য। তো খাবার অর্ডার দিয়েছে, তো খাবার আসুক, খেয়ে দিয়ে তারপর বের হবো। আর বাইরে তো প্রচণ্ড রৌদ্র, তবে ভিতরে তো মন্দিরের ভিতরে তো ফ্যান ছিল, ফ্যান থাকাতে ভিতরটা এত অসুবিধা হয়নি। যেই মাত্র মন্দির থেকে বেরিয়ে এসেছি, মানে সেই মাত্র বোঝা যাচ্ছে যে এত গরমে হিট। তো মন্দির থেকে বেরিয়ে একটু নিম্বু পানি খেয়েছি, খেয়ে তারপর এখন আসলাম হোটেলে খাওয়া দাওয়া করার জন্য। তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। লাগলে
আর এদিকে সবাই বসে বসে অপেক্ষা করছে খাওয়ার জন্য, সবাই এদিকে বসে খাওয়ার জন্য অপেক্ষা করছে।
মুখ দাও, এটা মুখ কোথায়?
গিনু খিদা পেয়েছে? খিদা পেয়েছে? পাইনি?
মুখ কোথায়?
তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। এসে গেছে, এদিকে সবাই খাচ্ছে, নিরামিষ খাওয়াই খাচ্ছি। আর খাওয়াটা খুবই টেস্টি হয়েছে, খুবই ভালো হয়েছে খাবারটা।
তো গাইজ এখন বাজে 10:49, মানে 11টাই বেজে আসছে। তো একটু আগে আসলাম, ঘন্টাখানেক হয়েছে, এই তো 30 থেকে 40 মিনিটের মতন হয়েছে ঘরে ঢুকলাম, ফ্ল্যাটে ঢুকলাম আর কি। তো এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হলাম। ফ্রেশ হয়ে যেসব কাপড় পরে গিয়েছিলাম এইসব কাপড় সব ওয়াশিং মেশিনে দিয়েছি, অল্প একটু সার্ফ দিয়ে, যাতে ঘামের গন্ধটা জায়গা, প্রচণ্ড গরম ছিল বাইরে, তো তার জন্য আর কি দিয়ে দিয়েছি, ধোয়া হয়ে যাবে এখন খেতে খেতে আর কি। তো এখন দেরি করে যেহেতু এসেছি, তো তার জন্য আর ঘরে এসে রাত্রে ডিনার বানানোর আর মানে কারোর শরীরের হিম্মত আর দিচ্ছে না, কারণ অনেকটা পথ Journey করে এসেছি, আর শরীর আর কারোরই তাল নেই, কারোরই ভালো লাগছে না এখন, কোনো মতন মানে কোনো মতে ঘুমাতে পারলেই সারে আর কি, এরকম অবস্থা। তো তার জন্য আসার সময় বাইরে থেকেই খাবার ডিনারটা নিয়ে আসা হয়েছে। তো এখন ডিনার করবো, ডিনার করে ঝটপট ঘুমিয়ে যাব, কারণ শরীর একদম আর চলছে না। সকালবেলা বেরিয়েছি কয়টা, 5টা 5:30 হবে ওই সময় বেরিয়েছি, আর এখন বাজে 11টা। এখন সেরে মানে সব কিছু সারলাম আর কি। তো 10:30, 10:15, 10:30টার দিকে ঘরে ঢুকেছি আর কি, 10:15 হবে ঘরে ঢুকেছি। তো এখন আর কারোরই ভালো লাগছে না। আর ওখানে তো মন্দিরের ভিতরে ভিডিও করা অ্যালাউ না, তো তার জন্য আর ভিডিও করতে পারিনি ভিতরে। আর ভিতরটা খুবই সুন্দর, সাই বাবা যেখানে সমাধি দেওয়া হয়েছিল ওখানে দর্শন করলাম। আর আগেই তো বললাম সিনিয়র সিটিজেন যেহেতু আছে, তো তার জন্য ঝটপট হয়ে গেছে আমাদের দর্শন করা। আর নর্মাল লাইনে দাঁড়ালে তো অনেকটা টাইম লাগতো এই গরমের মধ্যে, আর প্রচণ্ড গরম ছিল। তো আসার সময় তো রনির একটু শরীর খারাপ করে নিয়েছিল। দুপুরে যখন দর্শন করার পর দুপুরে যখন লাঞ্চ করছিলাম বা একটা হোটেলে, তখন খেতে গিয়ে ওর বমি বমি ভাব করছিল। একবার বমি করেছে, তারপর বারবার বমি টেন্ডেন্সি হচ্ছে, কিন্তু বমি আর হচ্ছিল না, এরকম আর কি। মানে রৌদ্রটা লেগে গেছে, গরম, প্রচণ্ড গরম, তো গরমটা লেগে গেছে, মনে হয় গরম থেকে এরকম হয়েছে আর কি। তো এখন রনি অবশ্য ঠিক আছে, স্যালাইন টেলাইন খেয়েছে, এই লেবুর রস টস খেয়েছে, মানে লেবুর শরবত এগুলো খেয়েছে, তো এখন একটু ঠিক আছে। ডাবের জল খেয়েছে, তো এখন ভালো লাগছে ওর শরীরটা। তো এখন খাওয়া দাওয়া করে সবাই ঘুমাবো। তারপর সাই বাবার মন্দিরে সমাধি তো দেখলাম, তারপর আরেকটা দেখলাম সাই বাবার আমলে সাই বাবা নিজেই একটা ইয়ে ধরিয়েছিল, আগুনের ইয়ে যেটা ধরিয়েছিল, এটা এখনও জ্বলছে। এই মানে যেই নিজের হাতে যে জ্বালিয়েছিল সেটা এখনও জ্বলছে, সেটাও দর্শন করে আসলাম, খুবই ভালো লাগলো এই আর কি। তো চলো, আর এদিকে দেখো ওরা ডিনার সব কিছু সার্ভ করে নিচ্ছে, চলো দেখাচ্ছি। তো এদিকে গিনু খেতে বসে গেছে, গিনু খিদে পেয়ে গেছে তোমার? তো গিনু খেতে বসে গেছে, আর এদিকে খাবার সার্ভ করা হচ্ছে।
তো চলো ঝটপট খাই, খেয়ে এখন ঘুমিয়ে যাই। এখন আর কিছু করার মতন অবস্থা নেই। ভেবেছিলাম ভিডিও এডিট করবো, গাড়ির মধ্যেও মানে ভিডিও এডিট করতে পারিনি, কারণ এত শরীরটা টায়ার্ড লাগছিলো গরমে। ভিতরে তো গাড়ির ভিতরে তো এসি ছিলই, তবুও একটা মানে জার্নিতে আছে না, মানে কীরকম জানি লাগছিলো, ওই ভিডিও এডিটও করতে পারিনি গাড়িতে। গাড়িতে যদি করে রাখতাম এখন তো আচ্ছা ইয়ে করে নিতাম, কারণ এই ফ্ল্যাটের মধ্যে ওয়াইফাই কানেকশানও আছে, ঝটপট ভিডিওটা পোস্ট হয়ে যেত বা শিডিউল করে রাখতে পারতাম। তো কিছুই যেহেতু করা হয়নি, আজকে মনে হয় না ভিডিও আর এডিটও করতে পারবো, কারণ শরীর একদম তাল লাগছে না। তো দেখা যায় কালকে মনে হয় না ভিডিও পোস্ট করতে পারবো। তো চলো এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে এখন ঘুমাই, কালকে আবার বেরোতে হবে। তো চলো গুড নাইট, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।